ইসকনের কাঁধে ভর দিয়া আমাদের সাইফুল ইসলামকে হত্যা করেছে কারা, এটা আমরা জানি। এখানে ইশারা ইঙ্গিত বাহির থেকে চলছে, মুসলমানদেরকে খেপাইয়া পরিস্থিতি খারাপ করে তারা আবার আসতে চায়, ছট করে বাংলাদেশে ঢুকে যাবে। এই দেশের মানুষ এটা আর দেবে না, দেবে না, দেবে না। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা দেখলেন যে গতকালকে কি ঘটে গেল বাংলাদেশ। আরে চিন্ময় নামে একজনকে অ্যারেস্ট করেছে সরকার। আচ্ছা, অ্যারেস্ট হওয়ার কাহিনী কি বাংলাদেশে নতুন না আগেও হয়েছে? অ্যারেস্ট হওয়া, জেলে যাওয়া, আবার আদালতের মাধ্যমে মুক্তি পাওয়া, এটা তো একটি সিস্টেম, এটা তো তামাম পৃথিবীতে আছে। তো ওনাকে অ্যারেস্ট করলে মসজিদ ভাঙতে হবে কেন? আমাদের দেশের সব হিন্দু উগ্র নয়, কিন্তু ইসকনের কিছু হিন্দু উগ্রতা দেখিয়েছে, পিছন থেকে কেউ বা কারা কলকাঠি নাড়ছে। এবং আমরা জানি এই হিন্দুদের দলের ভিতরে সুবিধাবাদী পতিত স্বৈরাচারের কিছু কর্মী ঢুকে ইন্ধন যোগাচ্ছে। তারা চাচ্ছে এদেশে একটি উগ্রতা সৃষ্টি হোক, এখানে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হোক। এই সময় আমাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে, কোনো সুযোগ তাদেরকে দেয়া যাবে না। আমাদের শহীদ সাইফুল ইসলাম আলিফ একা শহীদ না, গত 15 বছরে হাজার হাজার শহীদ হয়েছে, তাদের মাঝে একজন যোগ হয়েছে। কয়জনকে মারবা, মাইরা কুলাইতে পারবা না। মুজাহিদরা যখন মাথা দিয়ে এগিয়ে গেছে, জুলাই থেকে আগস্টের 5 পর্যন্ত 2000 জান দিয়েছে, প্রয়োজনে 2 লক্ষ জান দেব, এই জমিন আমরা ছাড়ব না। আমার প্রিয় ভাইয়েরা, উদ্ভূত পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে হবে। এই দেশের হিন্দুদের সাথে আমাদের কোনো রকমের বৈরিতা নেই। আমরা ইন্ডিয়াকে মেসেজ দিতে চাই, তোমরা হিন্দুত্ববাদীদের পক্ষ নিয়ে, ইসকনের পক্ষ নিয়ে, উগ্রবাদীদের পক্ষ নিয়ে বাংলাদেশের ব্যাপারে নাক গলাতে আসা দরকার নাই। এদেশের হিন্দুদের নিরাপত্তার জন্য আমরা ইসলামওয়ালারা যথেষ্ট। এদেশের হিন্দুরা আমাদের ভাই, তারা আমাদেরই প্রতিবেশী, তারা আমাদের দেশের নাগরিক, তারা আমাদের কাছে আমানত।
আমরা হিন্দুদের দোকানে গিয়ে যখন মাথার চুল কাটি, সেলুনে আমরা শেভ করি, হিন্দু লোকটা যখন শেভ করার জন্য তার হাতের যেই কেসিটা আছে, এরপরে কি আছে, একটা খুর আছে, এই খুরটা আমাদের গলায় যখন সে চুল কাটে, তখন কি আমরা অবিশ্বাস করে দৌড় মারি? আমরা কি ভেবেছি কোনোদিন যে এই হিন্দু বেটা তো আমার দুশ্মন, বেটা নিয়ে আবার আমার কল্লা কাটটালায়? আমরা দেবিদ্বার বাজারে যখন চুল কাটতে যাই, শেভ করতে যাই, তখন আমরা কি গিয়ে মুসলমানের দোকান খুঁজে খুঁজে তারপরে সেলুনে যাই, নাকি হিন্দুর দোকান আমরা এড়িয়ে যাই? আমরা খুঁজিও না, হিন্দু হোক মুসলিম হোক সেলুন ঢুকে যাই। আমরা হিন্দুকে অবিশ্বাস করি না। হিন্দু ভিক্ষা চাইলে আমরা ভিক্ষা দেই, হিন্দুর বিপদে আমরা এগিয়ে যাই, হিন্দু আমাদের প্রতিবেশী, তাদের দোকানে আমরা খরচ করি। আমরা হিন্দু বৌদ্ধ মুসলমান একসাথে আছি। সাম্প্রদায়িক দাঙ্গার ইতিহাস বাংলাদেশে নাই। তাই তোমরা কলকাঠি নাড়াবে না। এই দেশের মুসলমানরা আছে, সচেতন সজাগ থাকবে, কোন ফাতানো ফাঁদে পা দেয়া যাবে না। প্রিয় ভাইয়ের, একটি বিষয় আপনাদেরকে আমি জানিয়ে আলোচনা শেষ দিকে যাব, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা তার দিন কায়েমের কর্মীদেরকে কখনো একা ছেড়ে দেন না। এটা আল্লাহর ইতিহাস। যে পাঁচজন নবীর আলোচনা আমরা এখানে করলাম, এইমাত্র আমি বলেছি, এ পাঁচজন নবীর মাঝে আমরা দেখি নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল যে নমরুদ, আল্লাহ তাআলা নমরুদকে শেষ করছে। নমরুদ ইব্রাহিমের কিছুই করতে পারে নাই, কারণ ইব্রাহিমের বন্ধুকে। আল্লাহর সাহায্য নবী ইব্রাহিমের কাছে এসেছে, নবী মুসার কাছে এসেছে, নবী ঈসার কাছে এসেছে, নবী মুহাম্মাদের কাছে কি আসে নাই? যেই বদরের যুদ্ধে আবু জেহেল চলে গেল দুনিয়া থেকে লাঞ্ছিত হয়ে, সে বদরের দিন আকাশ থেকে আল্লাহ 5000 ফেরেশতা পাঠাইছে। কত হাজার? কথা বলেন, কত হাজার? সে আল্লাহ এখনো আছে না নাই? সে আল্লাহ আছে, তিনি আমাদের একা ছাড়বেন না। ওয়াল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানদার ভালো মানুষ, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ নিজে তোমাদের বন্ধু। আমাদের বন্ধু কে? আল্লাহ। আমাদের আল্লাহ সাহায্য পাওয়ার জন্য তাওয়াক্কুল বাড়াতে হবে, তাড়াহুড়া করা যাবে না, ধৈর্য বাড়াতে হবে। আমরা সবর বাড়াতে চাই, তাওয়াক্কুল বাড়াতে চাই। আল্লাহর সাহায্য এসেছে, আমরা কিছুটা দেখেছি 5 তারিখে। এই 5 তারিখে এটা আল্লাহর সাহায্য ছিল। এই বাচ্চা পোলাবানগুলো বাচ্চা না, সাধারণ মানুষ না, আল্লাহর পক্ষ থেকে পাঠানো আবাবিল ছিল তারা।
আমি অবাক হয়ে দেখেছি কিভাবে আমাদের বোনেরা রাস্তায় নেমে বলে, ইউনিভার্সিটির মেয়ে ইসলাম তো ভালো করে বোঝেই না, কিন্তু সে মেয়ে বলতেছে পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নাই, এবার সামনে যেতে হবে। আরেক বোন বলতেছে কয়জন মারবা, কয়জন মারবা, একজন যাবে 100 জন আসবো। এই যে 5 বছরের বাচ্চা, 7 বছরের বাচ্চা, ইউনিভার্সিটির বাচ্চা, কলেজের বাচ্চা, ইভেন হিন্দুরা পর্যন্ত এবার আন্দোলনে যোগ দিয়েছিল। যে 2000 শহীদ হয়েছে তার মাঝে হিন্দুদের নামও মৃতদের তালিকায় আছে। এই বাহিনী আল্লাহ পাঠাই দিছে। এবার আমরা সামান্য দেখেছি, চূড়ান্ত বিজয় তখন হবে ইসলাম কায়েম যখন হবে। আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আল্লাহ তাআলার সাহায্য করার একটি মূলনীতি আছে। আল্লাহর মূলনীতিটা যেটা কোরআনে আমরা পেয়েছি, কোরআন পড়ে, সেটা হলো মানুষের চেষ্টা যেখানে শেষ হয় আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হয়। এই 13টা বছর তারা আমাদেরকে নখে তুলে উকুনের মতো মারতে চাইছিল। ওরে বাবা রে বাবা, আল্লাহর এমনও বান্দা গেছে যার বিরুদ্ধে 100 থেকে 150 মামলা। আমাদের শফিকুল ইসলাম মাসুদ ডক্টর, আহারে সুস্থ মানুষ ধরে নিছে, তারপরে 3 দিন পরে দেখি রিমান্ড থেকে যাওয়ার সময় আদালতে আর উঠতে পারে না, দুই পাশে পুলিশ কান্দে লইয়া তুলতেছে, ঠিক না? লুজ বানাই ফেলছে, ল্যাংড়া বানাই ফেলছে। দেলোয়ার হোসেন সাইদি নামে একজন ছিল না, যে উনাকে আমরা দেখেছি যে একবারে পুরা আতুর বানায় ফেলছে, আতুর। কিন্তু আমি আশ্চর্য হই কখন জানেন? যখন দেখলাম যে এই 200 মামলার আসামি। আচ্ছা, মামলা যদি একটা হয় তাই তো আমাদের ঘুম হারাম হয়ে যায়, আর মামলা যদি 100-150 হয়, আচ্ছা বেডারে সাইরা দিয়ে যদি কয় শুধু হাজিরা দেও, তাহলে তো বেডা আদালতে ঘুরতে ঘুরতে বউজি বাড়িতে থাকবো না, আর এমনি যাবো গা, চাকরি বাকরি করা লাগবো না। মাসে দিন আছে 30টা, 6 দিন অফিস বন্ধ, দিন আছে 24টা, সরকারি বন্ধ প্রতি মাসে তো 1-2টা থাকে। তো বেটা যদি প্রতি মামলার হাজিরা প্রতিদিন দেয়া লাগে, তো 30 মামলা হইলে তো 30টাই দিতে পারে, 100টা দিব কেমন? পুরা পাগল বানায় দিবে। কিন্তু আশ্চর্য হয়েছি কখন জানেন? যখন দেখলাম যে আল্লাহর এই বান্দা জেল থেকে বের হইয়া পরের দিন আবার মিছিলে চলে গেছে, আবার সংগঠন ইস্তেকামতে দিনের প্রোগ্রামে চলে গেছে। এগুলো দিয়ে কি বোঝা যায়? ইসলামের দেশ বাংলাদেশ, এখানে ইসলাম কেউ ঠেকাতে পারবে না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা বাংলাদেশের প্রতি অনেক বেশি। ইসকনের ভরে কান্দে।